হ্যালো দেশপ্রেমী ভাই বোনেরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। চলে এসেছি তোমাদের জন্য নতুন আপডেট ভ্যাকান্সি নিয়ে, যেখানে আমরা বলতে চলেছি ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটি নতুন আপডেট ভ্যাকান্সি চলে এসেছে বন্ধুরা। হ্যাঁ, তাই শুনতে পেয়েছো যেটি বললাম, তোমাদের জন্য একটি নতুন পোস্ট এসে গিয়েছে ওয়েস্ট বেঙ্গল ফায়ার অপারেটর ভ্যাকান্সির তরফ থেকে। তো প্রথমত আমরা এখানে বলে নিই তোমাদের ভ্যাকান্সি কত রয়েছে, তারপরে তোমাদের মেডিকেল কী রয়েছে, তোমাদের ফিজিক্যাল কী রয়েছে, তোমাদের এক্সাম কবে হবে, কি কি এক্সাম, কোন কোন সাবজেক্টের ভিত্তিতে, সব কিছু বলতে চলেছি। লাস্ট পর্যন্ত ভিডিওটি ওয়াচ করতে থাকো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ারও করে দিও। তো তোমাদের ফার্স্ট এখানে দেখে নিই, তোমরা সবাই বলো যে এই জবটি কি পার্মানেন্ট না পার্মানেন্ট না? হ্যাঁ, এই জবটি পার্মানেন্ট। তার মধ্যে তোমাদের স্যালারি দেওয়া রয়েছে পাঁচ হাজার চারশো থেকে শুরু করে পঁচিশ হাজার দুশো পর্যন্ত। তারপরে তোমাদের গ্রেড হিসাবে তোমাদের ছাব্বিশশো টাকাও এক্সট্রা দেওয়া হবে। তো বুঝতেই পারছো কতটা সুন্দর সুযোগ রয়েছে তোমাদের এই ওয়েস্ট বেঙ্গল ফায়ার পোস্টে। তারপরে তোমাদের এই প্লেস পোস্টিং দেখে নিই। প্লেস পোস্টিং তোমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই পড়বে বন্ধুরা। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমাদের পোস্ট পোস্টিং পড়বে। তারপরে তোমাদের এখানে বিভিন্ন রকম ক্যাটাগরি দেখে নিই, যেমন কোন কোন কাজটার জন্য কীরকম ভ্যাকান্সি রয়েছে। এটি আপাতত এখনও আপডেট সুন দেওয়া রয়েছে, কেননা এটি তোমাদের আপাতত আপডেট দেওয়া হয়েছে, কিন্তু নোটিফিকেশান এখানে দেওয়া হয়নি যে তোমাদের কতজন ভ্যাকান্সি রয়েছে, মেল ক্যান্ডিডেটের কত রয়েছে, ফিমেল ক্যান্ডিডেট কত রয়েছে, তার মধ্যে এসসি এসটি ওবিসি এদের জন্য কত তোমাদের ভ্যাকান্সি রয়েছে। আসলে তোমাদের যত সম্ভব দেওয়ার চেষ্টা করব। তারপরে তোমাদের এখানে কোয়ালিফিকেশান দেখে নিই। তোমাদের সর্বপ্রথম টেন পাস, মাধ্যমিক পাস থাকতে হবে। দ্বিতীয়ত তোমাদের এখানে হাইট টেস্টের ব্যাপারে কিছু দেওয়া রয়েছে। প্রথমত তোমাদের মেল ক্যান্ডিডেটদের জন্য একশো সাতষট্টি পয়েন্ট ছয় সেন্টিমিটার হাইট রয়েছে। দ্বিতীয় তোমাদের একাশি পয়েন্ট তিন সেন্টিমিটার অ্যান্ড তারপরে তোমাদের পাঁচ সেন্টিমিটার এক্সট্রা চেস্ট ফোলাতে হবে। তারপরে তোমাদের এখানে গোর্খা, তারপরে গাড়োয়াল, তারপরে রাজবংশী ভাই বোনেদের জন্য এক্সট্রা ছাড় দেওয়া রয়েছে, যেমন একশো ষাট সেন্টিমিটার হাইট আর তোমাদের চেস্ট রয়েছে একাশি পয়েন্ট তিন আর পাঁচ সেন্টিমিটার তোমাদের এক্সট্রা চেস্ট ফোলাতে হবে।
তো তারপরে তোমাদের এজ লিমিটের এজ লিমিটেও অনেক সুন্দর ছাড় রয়েছে বন্ধুরা। তোমরা যারা এসসি, এসটি, ওবিসি রয়েছে তাদের জন্য ছাড় রয়েছে। যেমন এসটি আর এসসিদের জন্য পাঁচ বছরের ছাড়, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এসসি এসটিদের ছাড় রয়েছে, আর ওবিসিদের জন্য আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। তো এটাই তোমাদের সুযোগ ওয়েস্ট বেঙ্গল ফায়ার অপারেটরে জয়েন করা। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আর তোমাদের যেসব ভাই বোনেরা রয়েছে দেশপ্রেমিক, তাদের কাছে ভিডিওটি যত পারো শেয়ার করে দিও। তারপরে তোমাদের এখানে বলে দিই যে তোমাদের তোমাদের সিলেকশন প্রসেস কেমন করে কী হবে, তারপরে তোমাদের অ্যাপ্লিকেশন ফিসের ব্যাপারে। তো এখানে অ্যাপ্লিকেশন ফিস দেখে নিই বন্ধুরা। অ্যাপ্লিকেশন ফিস রয়েছে ইউআর ওবিসি ক্যান্ডিডেটদের জন্য একশো দশ টাকা করে, আর এসসি এসটি এদের কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগবে না। হ্যাঁ, তাই শুনতে পারছো যেটি বলছি, এসসি আর এসটিদের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফিসের প্রয়োজন নেই, শুধুমাত্র ইউআর আর ওবিসি ক্যান্ডিডেটদের জন্য একশো দশ টাকা করে অ্যাপ্লিকেশন ফিসই লাগবে। তারপরে তোমাদের এখানে বিভিন্ন রকম তোমাদের আপডেট দেওয়া রয়েছে, যেমন তোমাদের কি কি ডকুমেন্টসের ব্যাপারে, কি কি ডকুমেন্টস লাগবে, তারপরে তোমাদের সেই ডকুমেন্টসগুলো মানে অ্যাপ্লিকেশন ফিস বা অ্যাপ্লিকেশন করতে এগুলো ডকুমেন্টস চাইতে পারে। তো তোমরা তোমাদের যতগুলো সব ডকুমেন্টস রয়েছে ওই ডকুমেন্টসের ফাইল নিয়ে অ্যাপ্লিকেশন করতে করে দেবে। তারপরে তোমাদের এখানে এই তোমাদের এক কথায় বলতে গেলে তোমাদের যে সিলেকশন প্রসেস সিলেকশন প্রসেস কেমন করে কি রয়েছে, তোমাদের সর্বপ্রথম রিটেন এক্সাম হতে চলেছে বা তোমাদের ফিজিক্যাল আছে, আরও তারপরে ফাইনাল ম্যারিট লিস্টও রয়েছে। তার মধ্যে আমরা এখানে প্রথমত দেখে নিই রিটেন এক্সাম রয়েছে বন্ধুরা। সর্বপ্রথম তোমাদের রিটেন এক্সাম হবে। রিটেন এক্সাম হয়ে যাওয়ার পরে তোমাদের ফিজিক্যাল টেস্ট রয়েছে, তারপরে তোমাদের পার্সোনালিটি টেস্ট পার্সোনালিটি টেস্ট তোমাদের হবে। হয়ে যাওয়ার পরে তারপরে তোমাদের ফাইনাল ম্যারিট লিস্ট চলে আসবে। তো এখানে প্রথমে তোমাদের দেখে নিই এক্সাম প্যাটার্ন। এক্সাম প্যাটার্ন তোমাদের সাধারণত এমসিকিউই হবে। সাবজেক্ট রয়েছে তোমাদের এখানে বন্ধুরা ইংলিশ, জেনারেল নলেজ, আরও বিভিন্ন কিছু। তো এটিকে তোমরা পরেও চাইলে দেখতে পারো। টোটাল তোমাদের আশি নাম্বারের মধ্যে এক্সাম হতে চলেছে। আর তারপর তোমাদের ফিজিক্যাল টেস্ট কত মিটার রানিং কি কি দেখে নাও তোমরা। হাজার মিটার রানিং হবে পাঁচ মিনিটের মধ্যে। তারপরে তোমাদের এখানে তেষট্টি পয়েন্ট পাঁচ কেজি তোমাদের বস্তা দেওয়া হবে, বালুর বস্তা, যেটি তোমাদের পঞ্চাশ মিটার নিয়ে যেতে হবে। তারপরে তোমাদের ওটা এক মিনিটের মধ্যে। তারপরে তোমাদের হাই জাম্প রয়েছে ওয়ান পয়েন্ট বাইশ মিটার। এগুলো তোমাদের ফিজিক্যাল ফিটনেস রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।